গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল আটটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। প্রত্যেক দিন আমি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। তো এখন প্রায় সাড়ে সাতটা বেজে সাতটা চল্লিশ বাজে। ঠিক এই সময়ে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। মাম্মামের ব্রেকফাস্ট এখনও বানাতে দিইনি, বানাবো ফ্রেশ হয়ে নেওয়ার পরে। ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওর পাপার কাছে দিয়েছি, ওর পাপার কাছে বসে আছে। এরপরে আমি যাব কিচেনে ওর জন্য ব্রেকফাস্ট বানাতে। তো ব্রেকফাস্টে তেমন কিছু দেখাচ্ছি না, নর্মাল একটু সুজি রাগির হালুয়া করছি। আজকে এই রেসিপিটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। নর্মালি একটা ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি চটজলদি, যাতে বানিয়ে হয়ে যায় আর কি। নটা থেকে নটা পনেরো নাগাদ আমি চলে আসি আমার বেডরুমে। বেডরুমের হালটা দেখতে পাচ্ছেন। ম্যাডামকে নিয়েই আসি, কারণ ও কারোর কাছেই থাকতে চাইছে না, নয় মামনির কাছে নয় আমার কাছে। মামনির কাছে অনেকক্ষণ ছিল, তো আমি নিয়ে এসেছি নিয়ে এসেছি কারণ বিছানার চাদরটা পাল্টাবো, বালিশের কভারগুলো চেঞ্জ করব, একটু ঘর দোর একটু মোছামুছি করব, জামা কাপড় গুছাবো, বেশ কিছুক্ষণের কাজ আছে। তো ওকে বিছানায় বসিয়ে আমি আমার কাজগুলো করব। জানি না কতটা কী করতে পারবো, কারণ দেখছেনই তো ও কী দুষ্টুমি করছে। তো এরকম একটা ছোটো একটা টডলার থাকলে, মানে যাদের বাড়িতে আছে তারাই জানে যে এরা সব এক একটা কীরকম যন্তর হয়। তো আমারটাও ব্যতিক্রম যাবে কেন, আমারটাও ভীষণই দুরন্ত, খুব মানে মাথা খারাপ করে দেয়। একটা জায়গায় এক মিনিটও থাকে না। হাতে ঝাঁটা নিয়ে নাকি সারা বিছানায় ও ঝাড় দেবে, মানে মানে যে ঝাঁটাটা নিয়ে আমি বিছানা ঝাড়ি আর কি, সেই ঝাঁটাটা নিয়ে ও সারা বিছানা ঝাড়বে। বিছানাটা গোছানোর পরে আমি সব কাঁচা জামা কাপড়গুলো নিয়ে চলে আসি, জামা কাপড়গুলো গুছাবো বলে, কারণ একদম জামা কাপড় জড়ো হয়ে থাকলে না দেখতে খুব বাজে লাগে, আর হুট করে যদি কোনো লোকজন চলে আসে আরোই দেখতে খারাপ লাগবে। তো মানুষ ভাববে যে আমরা কেউ জামা কাপড় গুছাই না, কিন্তু ব্যাপারটা তা নয়। মাম্মামের জন্য করে ওঠা যায় না। মামনি যখন সময় পায় মামনি গুছিয়ে নেয়, আমি যখন সময় পাই আমি গুছিয়ে নিই। এরম কোনো ব্যাপার নয় যে এই করবে বা ও করবে না, এরম কোনো ব্যাপার নেই। তো তাকে দেখুন এখন। তো সমস্ত কাজ ওপরে কমপ্লিট করে চলে আসি নিচেতে, কারণ রান্না টান্না বসানো হবে।
আমি এক ফাঁকে এই ছোট্ট একটা কাজ করে দিচ্ছি। বেসিনটা আমি একটু হারপিক দিয়ে পরিষ্কার করছি। হারপিক দিয়ে পরিষ্কার করেছি, দেখেছি যে কলটা তারপরে বেসিনটা যেমন আমরা কোমোড ক্লিন করি আর কি, একদম চকচক করে, তেমনি বেসিনটাও কিন্তু একদম সুন্দর চকচক করে। কলটা তো বিশেষ বিশেষ করে স্টিলের যে কলগুলো আমরা ব্যবহার করি, চকচক করছে, মনে হচ্ছে যেন নতুন লাগানো হয়েছে, কোনো রকম কোনো জলের স্টেন দেখতে পাওয়া পাওয়া যায় না। তো সপ্তাহে দুবার করে ক্লিন করলে খুব সুন্দর পরিষ্কার থাকবে। আর বেসিনটা তো হাইজেনিক মেনটেন করা দরকার, কারণ এতে সবাই আমরা মুখ ধুই, হাত ধুই, যথেষ্ট দরকার। তো সপ্তাহে আমি দু থেকে তিনবার আমি বেসিনটা ক্লিন করি আর কি। ওইদিকে মামনিকে একটু সবজি টবজি কেটে দিয়ে চলে আসি, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো এখন মাম্মামকে স্নান করাবো। এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা অরিফ্লেমের একটা হেড টু টো ওয়াশ বেবিদের জন্য। তো এটা কোনো অনলাইন স্টোর বা কোনো স্টোরেতে পাবেন না, অফলাইনও পাবেন না। এটা একমাত্র পাবেন হচ্ছে যারা এই অরিফ্লেমের বিজনেস করে তাদের কাছে পাবেন। তো কিছুদিন আগে যে মাসি শাশুড়ি এসছেন, উনি মাম্মামকে গিফট করে দিয়ে গেছেন। তো ইউজ করছি, বেশ তিন চারবার ইউজ করেছি, খুব ভালো, একদম অল্প পরিমাণে লাগে। অরিফ্লেমের প্রোডাক্ট আমি আগে ব্যবহার করেছি, তো সব জায়গায় পাওয়া যায় না বলে সেই জন্য বন্ধ করে দিয়েছিলাম। তো এখন ম্যাডামকে স্নান করাচ্ছি, স্নান টান করানো হয়ে গেলে তারপরে ওর জন্য লাঞ্চ বানাবো আর কি। তো ও সব বাচ্চারাই, আমার মেয়েটাও বাদ যাবে না। আমার মেয়েও স্নান করতে ভীষণ ভালোবাসে। সাড়ে দশটা থেকে এগারোটা বাজতে না বাজতে ও আমাকে বলবে, মাম্মাম স্নান স্নান। আবার এমনি স্নান করালে হবে না ম্যাডামকে, যেই বলবেন সাবান দাও, শ্যাম্পু দাও, তবে স্নান করব। আপনাদের মধ্যে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে হিয়াকে কী বডি লোশন ইউজ করাই। আপাতত আমি ওকে এই যে প্যারাশুটের যে বডি লোশনটা আছে, এটা খুব মাইল্ড আর হচ্ছে বেশ ময়েশ্চারাইজড থাকে স্কিনটা, তো এটা আমি ইউজ করাই। তো কদিন আগে, এখন তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো এত গরম পড়েছিল না, আমি না ওকে বডি লোশন লাগানোটা বন্ধ করে দিয়েছিলাম। জাস্ট সাবান দিয়ে স্নান করাতাম, আর কিচ্ছু লাগাতাম না, কারণ ও খুব অস্বস্তি বোধ করতো, সেই জন্য বন্ধ করে দিয়েছিলাম।
এই যে বেবাকুফ থেকে তোমার প্রথম ফার্স্ট টাইম অর্ডার করা হয়েছে এই যে গেঞ্জি। আমি আসবো, এসে একটুখানি আনবক্সিং করবো না, স্যারের সবুর করবে না, দেখতে হবে ওনাকে খুলে।
মানে কাপড়টা দেখবো না প্রথমবার নিয়েছি কেমন, কাপড়গুলো খুব সুন্দর কোয়ালিটি গো।
হ্যাঁ, বেবাকুফ থেকে প্রথমবার কেনা হয়েছে, পাঁচখানা গেঞ্জি অর্ডার করেছে, খুব ভালো কিন্তু।
বারবার হ্যাঁ, তিনটে হচ্ছে নর্মাল আর দুটো হচ্ছে ওভার সাইজ করেছে।
ওভার সাইজ গুলো হেভি লাগছে।
কোয়ালিটি খুব ভালো। দাম এক একটা বলে দাও কিসের কিরকম।
এগুলো এমনি সাতশো টাকা করে দাম ছিল, দুটো নিয়েছি হাজার টাকা।
বাহ,
আর এইটা হচ্ছে এক একটা চারশো নিরানব্বই টাকা করে দাম ছিল, তিনটে নিয়েছি হাজার টাকা। এগুলো এগুলো হ্যাঁ
আচ্ছা, মানে অফারে তাই তো? আর একটা তো তুমি আনবক্সিং করোনি, করো দেখি, খোলো খোলো খোলো।
না এই তো না, ব্ল্যাকটাও খুব সুন্দর লাগে। এটা খুলে আর কি করবো, খুলতে হ্যাঁ
খোল, সেটা হ্যাঙ্গারে রাখতে হবে, খুলতে হবে না। ওটাই শুধু আমার জন্য রেখে দিয়েছো নাকি?
হ্যাঁ এই কালারটা খুব সুন্দর, দেখো
খুব সুন্দর,
ঘরে পরার জন্য এগুলো।
বাহ।
কাপড়গুলো সব থেকে বেস্ট লেগেছে অনলাইনের মধ্যে। কাপড় দেখো, একটা হাত দিয়ে দেখো কাপড়টা, হাত দিয়ে দেখো একবার তুমি এরকম করে জাস্ট রাফ করে দেখো, স্মুথ দেখো।
হ্যাঁ, সে দেখ না পাগলা হয়ে যাচ্ছে।
স্নান টান করে চলে এসেছি। এখানে মাম বাপি আর আমার হাজব্যান্ড খেতে বসেছে। এরপরে আমি এখন মামামকে খাওয়াবো। ওর খাওয়ানো হয়ে গেলে আমি আর মামনি খেতে বসবো। আগে আমরা মাম্মাম হওয়ার আগে চারজনে খেতে বসতাম, এখন আর সেটা পসিবল হয় না, খুব কম দিনই পসিবল হয়। তো মামনি সকালবেলা স্নান হয়ে যায়, তো রান্না টান্না করার পরে আরেকবার গা ধোবে, ধুয়ে এসে তারপরে খাবো। বিকেলবেলার পর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি। তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটা নর্মাল কিছু না খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন একটু বিরিয়ানি, একটু কিছু মোগলাই, একটু রোল বা চাউমিন, এইসব কিছু যেন বানাতে ইচ্ছা করে আর খেতেও ইচ্ছা করে। তো সবার কথা মতো, ইচ্ছা মতো আজকে বানাচ্ছি মোগলাই পরোটা আর আলুর তরকারি। শুধু মোগলাইটা নর্মাল মোগলাই করছি না, করছি এগ চিকেন মোগলাই। তো বাড়িতেই যখন আমরা খাওয়ার ইচ্ছে হয়, দোকানের কেনা খাই না, কারণ দোকানের তেল আপনারা সবাই জানেনই, আর আলাদা করে বলতে হবে না যে কীরকম ধরনের হয়। তো যখনই খাই তখনই বাড়িতেই খাই, আর সবাই মিলে তৃপ্তি করে খাই আর কি, আর বানাতেও সেই জন্য ভালো লাগে। সবথেকে বড় কথা তো আমার বাপি অন্যান্য জিনিস খানই না, শুধুমাত্র এই মোগলাইটা করলেই উনি খান, আর তাছাড়া আদার্স কোনো কিছু জিনিসই খায় না, যতই বাড়িতে বানাই না কেন। আর এইদিকে মামনি স্যালাড কাটছে, আর ওদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এরপরে আমি মোগলাইটা রেডি করব, রেডি করে তেলেতে গরম গরম ভাজবো আর সার্ভ করব। তো এই মোগলাই পরোটাটা বানানোর জন্য একটা বড় জায়গার দরকার, মানে বেলুন চাকিতে আটা যে বেলা হয় সেই চাকিতে হবে না, এইরকম বড় স্ল্যাবের ওপরেই কিন্তু বেলতে হবে। ভালো করে ক্লিন করে নিয়েছি, ক্লিন করে নিয়ে একদম লেচি কাটতে হবে। লেচি কেটে তারপরে যে মোগলাইয়ের যে প্রসেসটা, যে কোটিং করে পরোটাটা বানাতে হয়, সেই প্রসেসটা বানাবো। তো রেডি করতে কিন্তু বেশি টাইম লাগবে না। এই যে কোটিংটা যেটা করছি এটাই একটু ডিফিকাল্ট, এটা ঠিক মতো না করতে পারলে না ফেটে যায় অনেক সময়। তো বেলাটা একদম ধরে ধরে পাতলা করে বেলতে হবে, না হলে এক জায়গায় মোটা এক জায়গায় পাতলা এরকম হবে। তারপরে আর কি যা যা প্রসেস আছে আর কি তাই তাই সেরকমভাবেই দেখে দেখে করে নিচ্ছি। এটা আমি প্রথমবার নয়, বেশ অনেকবার অনেক অনেকবার প্রায় সময় এটা আমি বানিয়ে থাকি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে, আর শীতকালে তো হামেশাই লেগে থাকে।
সপ্তাহে দু সপ্তাহে একবার করে তো বানাবোই, কারণ এটা আমাদের খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে মোগলাই কীভাবে বানাবেন এই রেসিপি কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে, যদি আপনারা কমেন্টে বলেন অবশ্যই কিন্তু লিঙ্কটা আমি দিয়ে দেব। তো এদিকে আমার বানানো হয়ে গেল। আর দেখুন কতটা সাবধানতার সাথে সাথে তেলেতে ছাড়তে হবে, না হলে কিন্তু হাত মুখ সব কিন্তু জ্বলে যাবে, পুড়ে যাবে। তো খুবই সাবধানে এটা তেলেতে ছাড়তে হবে। এটা ভাজা হয়ে গেলে রেডি হয়ে যাবে আমাদের এই মোগলাই।
আরে খেলে শুধু হবে, একটু রিভিউ তো দিতে হবে না কি?
হুম, ভালো হয়েছে, আরো ভালো করতে হয়।
এর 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 নকশার কথা আমার শুনতে ইচ্ছে করে না। অভিদা বলো তো তুমি।
না না, ভালো হয়েছে, টেস্টফুল হয়েছে। ভিডিওর জন্য বলছিস না সত্যি করে বলছিস? সত্যি ভালো হয়েছে, টেস্টফুল হয়েছে। বাইরের ফাস্ট ফুডের থেকে এটা ভালো হয়েছে।
হ্যাঁ, একদম পুরো কারেন্ট এতে তোমার করেছি তেলেতে।
তবে আমি একটু স্পাইসি খাই, তাই একটু স্পাইসি হলে ভালো হতো।
তারপরে আর কি ওরা ডিনার করছে, এরপরে আমি মামনি খাবো। বাপির খাওয়া হয়ে গেছে, বাপির ভিডিওটা আমার ব্যস্ততার জন্যই করা হয়নি। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।